বন্ধুরা নমস্কার। বিষয় একটি কথা একটি স্মৃতি। বন্ধুরা, আমার পিতৃদেব এমন একটি কথা শুনিয়েছিলেন, হয়তো শৈশবে তার প্রতি সেরকম হয়তো মনোনিবেশ ছিল না, কিন্তু বুদ্ধি যত পরিণত হয়েছে তত বুঝেছি যে কি অমূল্য সম্পদ তিনি দিয়ে গেছেন, বিশেষ করে আমাকে। তিনি বলেছিলেন এরকম, জীবনে যদি কেউ একটি কথা দিয়েও উপকার করে থাকেন, খবরদার তা ভুলিস না। তারপরে তিনি বলেছিলেন, এতে কি হবে জানিস? তোর কর্মফল তো ভালো হবেই, সেই সঙ্গে তোর কতগুলো মানসিক উৎকর্ষতা আসবে। কি সেগুলি? দেখবি যখন তার ওই উপকারের কথা মনে পড়বে না, হয়তো কোনো কারণে তার প্রতি হয়তো তোর একটা ক্ষোভ হয়েছে, একটা অভিমান হয়েছে, দেখবি ওই দিনের কথা মনে পড়ার পরে সে ক্ষোভ অভিমান না প্রশমিত হয়ে যাবে, এবং পরে তুই দেখবি যে তুই জিতে গেছিস। বন্ধুরা, এটি কিন্তু হাড়ে হাড়ে কিন্তু মরমে মরমে উপলব্ধি করতে পারছি। বন্ধুরা, আমাদের জীবনে কত মানুষ আসেন বলুন তো? সংসারে যেমন আসে, বাবা মার কি দাদা দিদি ভাই বোনেদের জীবন গড়ার ক্ষেত্রে যেমন তাদের একটা অবদান থাকে, তেমনি পাড়া প্রতিবেশী, স্কুল কলেজ ইউনিভার্সিটি, এদের অবদানের কথা কখনো ভোলা যায় না, কখনো ভোলা যায় না। আমরা ভুলে যাই, ভুলে যাই। হয়তো কোনো একটা মানুষের একটা কথার জন্য কিন্তু হয়তো আমার জীবন বেঁচে গিয়েছিল, কোনো মানুষের একটি কথার জন্য হয়তো বিরাট সম্পদহানির হাত থেকে বেঁচে গিয়েছিলাম, কোনো একটি মানুষের জন্য হয়তো আমি চাকরি ক্ষেত্রে উন্নতি করেছিলাম, কোনো একটি মানুষের জন্য হয়তো আমি চাকরিতে চাকরির পরীক্ষায় ভালো ফল করেছিলাম।
কোন একটা মানুষের জন্য হয়তো আমি প্রাণে বেঁচে গিয়েছিলাম। বন্ধুরা, কালের প্রবাহে না এই স্মৃতি সব অতলে তলিয়ে যায়, আমরা ভুলে যাই, ভীষণভাবে ভুলে যাই। বন্ধুরা, আমার বাবার কথা খুব মনে পড়ে। তার কথাটি অবশ্য হৃদয়ে ছুঁয়ে যাওয়ার একটা কারণও আছে। তাকে দেখেছিলাম যে কিভাবে তিনি মুখ এবং মন এক করতে পেরেছিলেন। যেটা বলতেন সেটি করতেন, যেটি করতেন সেটি বলতেন। এইসব মানুষের কথা যে বলে না, আপনি আচরি ধর্ম পরের শিখায়, এই কথাটি আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল বন্ধুরা, মোড় ঘুরিয়ে দিয়েছিল। তাই এটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। নমস্কার বন্ধুরা।